লাগতেছে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগে?
ভালো লাগে।
হ্যাঁ। সালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সপ্তাহে 7 দিন, 7 দিনই রোগী দেখে থাকি, সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বাংলাদেশের মানুষ, 64টা জেলার মানুষ আমার এখানে আসে, বাইরের রাষ্ট্র থেকেও মানুষ আমার কাছে আসে। এখন সবাই যে আমার কাছে আসে, সবাই কি আমার কাছে ভালো হয়? না। ভালো করার মালিক কিন্তু আমার উপর আল্লাহ। আল্লাহ কার হাতে কার মাফ করবে কেউ জানে না। আপনারা যে যেখান থেকে আসবেন, আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা নিয়ে আমার কাছে আসবেন। সবকিছু কনের মালিক উপর আল্লাহ। ডাক্তার বলেন, হুজুর বলেন, কবিরাজ বলেন, একজন দিতে পারে, সারাইতে কেউ পারে না। সারানোর মালিক একমাত্র আমার উপর আল্লাহ। তবে বাড়ি থেকে বেরোনোর সময় নিয়ত করবেন, আল্লাহ যদি কোনো অন্যায় জানতে অজান্তে ভুল করে থাকি, আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করি আমার তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। যে যেখান থেকে দেখতেছেন আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। তবে আর একটা জিনিস আমি আপনাদের বলি, বাড়ির থেকে বেরোনোর সময় আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনারা রাখবেন। সবকিছু কনের মালিক উপর আল্লাহ। কেউ রে কোনো সময়ের জন্য কোনো জায়গায় যাতে গেলে ট্রিটমেন্ট বা চিকিৎসা হইতে গেলে কোনো সময়ের জন্য নিয়ত করবেন না যে ওই ডাক্তার বা কবিরাজ ভালো করতে পারে না। আপনি নিয়ত করবেন আল্লাহ ভালো করতে পারে, আমি যাই আল্লাহ ভালো করবে, চেষ্টা ওই লোক করবে। বিশ্বাস ওসিলা। পৃথিবীতে মানুষ মাত্র দিতে পারে, সারাইতে পারে না। তা যাই হোক, এটা কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমি একটু শুনি। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, জোড়হাত। কেন জোড়হাত করি? দোহাই আপনাদের কাছে, যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, আমি আপনাদের কাছে টাকা পয়সা ধন দৌলত চাই না, শুধু আমার রুগীর জন্য দোয়া চাই। কেন দোয়া চাই? এই স্ট্রোক করা রুগীগুলো নিজের চলা নিজে চলতে পারে না, নিজের খাওয়া নিজে খাইতে পারে না, নিজের হাঁটা নিজে হাঁটতে পারে না, ঘরে পড়ে থেকে how how করে কান্দে, খুব কষ্ট, বিরাট কষ্ট।
সংসার লিয়ে
অনেক সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। দোহাই আপনাদের কাছে, নামাজ পড়ে আমার রুগীর জন্য একটু কষ্ট করে দোয়া করবেন। এই দোয়াটুকু আপনাদের চাই যে আপনাদের দোয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেয়। দুটো রুগী এই যে প্রাইভেট কার আসছে আমার কাছে, কোথা থেকে আসছেন আপনারা? তাই চাঁপাই নবাবগঞ্জ, জামাল না, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ, ওখান থেকে আসছেন।
চাপাই।
এখন আপনার কেমন লাগে?
ভালো লাগে।
জোরে বলেন।
ভালো লাগে।
ভালো লাগে? কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করো।
আল্লাহ মাফ করো।
তাই ওনার কাছে একটু যারা যাই দেখি কেমন লাগতেছে আপনার?
ভালো লাগছে বাবা।
জোরে বলেন, ভালো লাগে?
ভালো লাগছে।
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ মাফ করে দাও।
কবিরাজের হাতের ওসিলায়।
কবিরাজের
হাতের ওসিলায়। আপনি একটু মানুষের কাছে বলেন যে বাবা, যে যেখানে বাবা সকল যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য একটু দোয়া করেন। বলেন, ওনার জন্য একটু দোয়া করেন আপনারা।
বাবা দোয়া করবেন আপনি।
যে যেখান থেকে দেখতেছেন।
একটু
আমার জন্য একটু দোয়া করেন,
আমাদের একটু দোয়া করে
যেন আমি ভালো হয়ে যাই,
ভালো যায়,
আল্লাহ যেন সুস্থ করে দেয়।
আমাদের দ্রুত করে দেয়।
আপনার সবাই একটু দোয়া করেন। আমার মার বয়সী মা, খুবই কষ্ট লাগে মানুষের এই যে যে রোগগুলো চলতে গেলে খুবই কষ্টজনক।
আমি লক করে কান্দি, মানতাম কান্দে।
উনি কান্দে। এই আপনারা অনেকে নামাজ পড়েন, আমার ভাই বন্ধু যারা এই যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার মার জন্য আর এই যে মুরব্বী বাবা যে আছে, একটু দোয়া করুন, আল্লাহ যেন ভালো করে দেয়।
আপনি কি সর্দার?
আপনি একটু বলেন মানুষের কাছে যে আমারে সবাই আপনারা আমার জন্য একটু দোয়া করেন যেন আল্লাহ আমার সুস্থ করে দেয়।
আল্লাহ সুস্থ করে মাংস
আপনারা দোয়া করেন আমি যেন সুস্থ হয়ে যাই।
করেন, সুস্থ হয়ে যায়, সবাই করেন,
আপনারা সকলে দোয়া করবেন যেন আমি একটু ভালো হয়ে যাই, সুস্থ হয়ে যাই।
ভালো থাকে।
আল্লাহ আমার নামাজ পড়ার জন্য তৌফিক দান করে। আপনারা সকলে মিলে দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন আর দশজনের কাছে। আর আমার মহিলা মা আসছে, তো হুইল চেয়ার ছাড়া চলতে পারে না। আমি এখন হাঁটাইও আমি একটু দেখি, এনারও আমি হাঁটাই দেখবো। ধৈর্য সহকারে দেখতে থাকেন, রুগীর কন্ডিশন গুলো আমি আপনাদেরকে একটু দেখাই। হাঁটেন হাঁটেন, দিশে সাইডে হাসি ধরে উঁচু করে, এই তো যাওয়ান রানী কি করেন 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 করেন, মানে না জোরে আসতে পারে না। আর অনেক আসি এসে গেছে মনে একটা গিরি বাবা দাম ধরেন বসেন, বসেন এই চেয়ারে বসেন, এই আলহামদুলিল্লাহ। স্যান্ডেল পরে দেন। এইবার দেই এই দে কোন চেয়ার একটা ওঠেন ওঠেন। হ্যাঁ, এবার দমাদম করে পা ফেলানো শুরু করেন, হাঁটেন। কি হয়েছে? বাস ধরেন, এই চেয়ার সরা, পেঁয়াজ ফেলা রয়েছে না, রানি আইতাম বালাই রাধে।
হয়ে গেছে।
হ্যাঁ, পা ফেলেন, বাবা দাম এই রুগীর বলে ধরা লাগে। হ্যাঁ, হাঁটেন হাঁটেন, পা ফেলান, পা উঁচ করেন। হ্যাঁ, উঁচ করেন, উঠো, সুন্দর সুন্দর, উঠো। হ্যাঁ, হাঁটেন, ধরেন, এই হুইল চেয়ার দেন, হুইল চেয়ার না নিয়ে ফেল, মুখে দেন, পাতা তুলে দিয়ে দেন, ঢুকে দেন, ধরেন ধরেন, পাতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখলেন হুইল চেয়ারের যে ব্যক্তি হাঁটতেছে, আমি হাঁটাই নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁটাইছে। ভালো করা মালিক আমার উপর আল্লাহ, আমি একমাত্র ওসিলা। যে যেখান থেকে আসবেন আল্লাহ কিন্তু ভরসা নিয়ে আসবেন। আমি যে ভালো করতে পারবো, আমার কাছে সবাই আসলে ভালো হবে, এটা মিথ্যা কথা। আমি কিন্তু মিথ্যা আশ্রয় নিই না। এবং কেউ রে বিভ্রান্তি ফেলানোর জন্য আমার এখানে আসেন 100% গ্যারান্টি ঠিক হয়ে যাবে না, আমি কোনো গ্যারান্টি দিই না। আমি গ্যারান্টি দেওয়ার মালিক আমার আল্লাহ, আমি দিতে পারি, সারাইতে পারি না। আল্লাহ ভালো করতেছে, হয়তো পাঁচজন ভালো হবে, পাঁচজনের কথা শুনে আরো 10 জন আসবে, 10 জনের কথা শুনে 20 জন আসবে, 20 জনের কথা শুনে 30 জন আসবে। এইভাবে আমার বাড়ি শত শত মানুষ ভিড় করছে, আসতেছে। এইবার ওই যে 20 জন আসবে, 20 জনের ভিতরে 20 জনই আমার কাছে ভালো হয়, একজনের কাছে সবাই ভালো হয় না। 20 জনের ভিতরে হয়তো কি 18 জন, 16 জন বা 15 জন ভালো হয়েছে, 5 জন হয় নাই। ভাগ্য তকদির যার খারাপ। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফিজ।